আপনারা যারা ফিলিপাইনে ভ্রমণের জন্য আসবেন তারা তো এমনি ভ্রমণ করে চলে যাবেন, কিন্তু যারা ব্যবসা বাণিজ্য অথবা এখান থেকে অন্য দেশে যাবে, অথবা হতে পারে যে এরকম যে এখানে কোনো মেয়ের সাথে রিলেশন হয়েছে, আইসা বিয়ে টিয়ে করবে, এদের মধ্যে ম্যাক্সিমাম লোকেরই ফিলিপাইন সম্বন্ধে রং ধারণা আছে যে আমরা এটা এখানে গেলে করে ফেলতে পারবো বা এটা এরকম ভাবে করা যায়। আজকের যে ভিডিওটা তৈরি করতেছি আপনাদের এরকম কিছু ইনফরমেশন দিব যারা ফিলিপাইনের রং ধারণা নিয়ে আসতেছেন, এখানে আসার পরে আপনারা প্রবলেম ফেস করতেছেন, ফেস করে আবার বাংলাদেশে ব্যাক করে চলে যাচ্ছেন। এর মাঝেই দেখা যায় আপনাদের বেশ কিছু টাকা খরচ হয়ে যায়, যেটা আপনাদের আসলে রং ধারণা থাকার কারণে হয়। এর মাঝে আমি আপনাদের কিছু ইনফরমেশন দিব, সেটা হবে ব্যবসা বাণিজ্য সম্পর্কে, অথবা এখান থেকে যারা অন্য দেশে যাইবেন, এখানে এসে যারা বিয়ে করবেন, সংসার করবেন, তাদের জন্য আশা করি কিছুটা হলেও হেল্পে আসবে। তো চলেন শুরু করি। তার আগে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা। প্রথমে আসি ফিলিপাইনের ব্যবসা বাণিজ্য নিয়ে। বাংলাদেশ থেকে এরকম কিছু লোক আমাকে ফোন দেন যারা এখানে একদম আসার প্রিপারেশন নিয়ে নিছেন, তাদের ফিলিপাইন সম্পর্কে বেসিক যে ধারণা সেটাও নাই। তারা হয়তো বা কোনোভাবে শুনছে যে ফিলিপাইনে আইসা ব্যবসা বাণিজ্য করা যায় বা ইয়া করা যায়, হ্যাঁ ফিলিপাইনে এসে ব্যবসা করা যায়। তার মানে এই না ফিলিপাইনে 50,000, 1 লাখ, 2 লাখ টাকা নিয়ে আইসা আপনি একটা ব্যবসা শুরু করে দিবেন, এখান থেকে আপনি অনেক কিছু করে দিবেন। ফিলিপাইনের মতো একটা জায়গায় 3-4 লাখ টাকা নিয়ে এসে আপনারা ব্যবসা করবেন, এই রং ধারণাটা আপনারা মাথায় থেকে ছাড়েন। ভাই 3-4 লাখ টাকা দিয়ে কোন দেশে ব্যবসা করতে পারবেন? 3-4 লাখ টাকা ব্যবসা এরকমই হবে যে মাথার উপরে একটা ছাতি নিয়ে একটা টং দোকানের মতো বসবেন, আর আপনারা আইসা চুজ করেন কি দোকান, দোকানের অ্যাডভান্স ডিপোজিট ডেকোরেশন করতে করতে আপনাদের টাকা খরচ হয়ে যায়, তখন আপনারা ব্যবসা করবেন কেমনে? আসলে ন্যূনতম একটা বাজেট নিয়ে আসা উচিত যাতে এখানে ব্যবসা করা যায়। আপনারা বেশিরভাগই জিজ্ঞেস করেন ভাই ছোটখাটো ব্যবসা এই 2-3 লাখ টাকায় করা যাবে কিনা? না ভাই, এইরকম যদি আপনারা চিন্তা করেন যে এখানে 2-3 লাখ টাকা নিয়ে আসা ব্যবসা করে নিয়ে আসবেন, তাহলে আমি বলবো টোটালি ফিলিপাইনে আসবেন না। ফিলিপাইন এইরকম না যে 2-3 লাখ টাকা দিয়ে ব্যবসা করে আপনি চলতে পারবেন, খাইতে পারবেন, এরকম হলে ফিলিপাইন আসবেন না। কেউ যদি বলে যে 2-3 লাখ টাকা নিয়ে আসো, আসলে ব্যবসা ছোটখাটো একটা ব্যবসা ধরাই দিব না, তাহলে মনে রাখেন এখানে এসে আপনি সাফার করবেন, লস করবেন, যাই বলছে তার সাপোর্ট আপনি পাবেন না। ছোট পরিসরে তো ব্যবসা করা যায়, কিন্তু এটা থেকে কিছু করা যায় না, অনেক স্ট্রাগল করতে হবে। সেটা আপনার থাকা খাওয়া থেকে শুরু করে জায়গা, দোকান সবকিছু নিয়ে স্ট্রাগল করতে হবে। তারপরে আসি ইদানিং যেটা বেশি ফোন আসতেছে সেটা হচ্ছে এইখান থেকে আইসা অন্য দেশে চলে যাবেন। এইখান থেকে নাকি অনেকে বলছে যে আপনি আসলে 2-3 মাসের ভিতরে আপনাকে জাপান পাঠাই দিবে, কোরিয়া পাঠাই দিবে, এইরকম বিষয়। আসলে এইরকম কোনো সিস্টেমই নাই। এখানে আসার পরে লং টাইম আপনাকে সময় দিতে হবে। জাপান যাইতে হলে যদি 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগে, তাহলে ধরে নেন ফিলিপাইনে আইসা মিনিমাম 6 মাস এখানে স্টে করতে হবে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করতে হবে, তারপরে আপনার স্টেটমেন্ট বানাবে, তারপরে আপনি অন্য দেশে অ্যাপ্লাই করতে পারেন। তো আইসা আপনাকে কিভাবে 1-2 মাসের ভিতরে জাপান পাঠাইবে, কোরিয়া পাঠাইবে বা অন্য দেশে এখান থেকে জাম্প করে পাঠাইবে, সেটা আমার মাথায় আসে না। আমি আজ পর্যন্ত এরকম কাউরে পাই নাই। এরকম যারা বলে তারা মিথ্যা বলে, মিথ্যা প্রলোভনে পড়বেন না।
আর যেসব স্টুডেন্টরা বাংলাদেশ থেকে লিথুনিয়ার এম্বাসি ফেস করতে আসবেন, তারা সহজেই ইমিগ্রেশন ক্রস করে আইসা সহজেই ইন্টারভিউ দিয়ে লিথুনিয়া যাইতে পারেন। এখানে ভিসার পার্সেন্টেজও অনেক বেশি। আর আপনারা চিন্তা করেন যে বাংলাদেশ থেকে ট্যুরিস্টে আইসা আপনারা এখান থেকে আরেকটা ট্যুরিস্ট ভিসা নিয়ে অন্য দেশে চলে যাবেন, এটা কখনোই সম্ভব না। ফিলিপাইনের গভর্নমেন্ট এটা অনেক আগেই বন্ধ করে দিছে। এরপরে যারা বিয়ে শাদী করতে চান, আমি বারবার বলি যে আপনারা যারা ফিলিপাইনের মেয়েদের বিয়ে করছেন বা বিয়ে শাদী এখানে এসে করবেন, তারা ভালো করে যাচাই বাছাই করে নেবেন। কারণ ফিলিপাইনের মেয়েরা ফিলিপাইনের বাইরে একরকম, আবার ফিলিপাইনে আসার পরে ফিলিপাইনের সংসার স্টার্ট করার পরে একটু চেঞ্জ হয়, কারণ এটা তাদের দেশ, তাদের কালচার, তাদের আত্মীয় স্বজন আছে, তাদের কনফিডেন্স আছে। সেটা এখানে এসে তাদের সাথে আপনাকে মানাইতে হবে। তাদের কোনো কিছু ভালো না লাগলে সেটা আপনার সাথে অ্যাডজাস্ট করে যদি সংসার করতে পারেন, চলতে পারেন, তাইলে ঠিক আছে। কিছু বিষয় নিয়ে আপনার সমস্যার সৃষ্টি হচ্ছে, এগুলো নিয়ে যদি আপনি ঝগড়াঝাটি লাগান, তাইলে এখানে এসে আপনি বিপদে পড়বেন। সবশেষ কথা হচ্ছে, আপনারা ফিলিপাইনে যারা আসবেন তারা নির্দিষ্ট একটা বাজেট করবেন, একটা প্ল্যান করবেন, ভালো একটা লোকের কাছ থেকে এই সম্বন্ধে ধারণা নেবেন। এর চেয়ে বড় কথা হচ্ছে ফিলিপাইনে আপনি স্ট্রাগল করার জন্য মেন্টালি যে প্রিপারেশন সেটা নেবেন। ফিলিপাইনে আসার পরে যাতে আপনি পজিটিভ নেগেটিভ যেটাই শোনেন, শোনার পরে আপনি যে টার্গেটে আছেন সেই টার্গেটটা সাকসেস করতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।